আগায় না, সামনের দিকে দাও, সামনের দিকে। আরে তা আমি থাক, ছেড়ে ছেড়ে ছেড়ে। ও চালাক, ও মজা পাচ্ছে।
চলে।
থাক না, ও তুমি তো এতদিন অনেক মজা করেছো, ও তখন ধরে নাই, এখন তো একটু বড় হয়েছে, এখন ও সব কিছু তোমার দখল করতেছে। ওকে কিনে দেবো। এটা দাও, ওই যে এটা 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 সামনের দিকে দাও, এটা সামনের দিকে দাও, এবার দাও, এটা সামনের দিকে দাও। ইয়েস, সুন্দর। হুম, ওটা করলে হবে না, ওটা করলে হবে না, ওইটা হ্যাঁ, ওই হাতেরটা করো, সামনে দাও। ও ডানে বা দিতে পারে, সামনে পিছিয়ে দিতে পারতেছে না। পায়ে লাগছে। আচ্ছা, এই গাড়িটা কার? এটা কার গাড়ি? এই গাড়িটা আমাকে দিবা? গাড়িটা মামামকে দিবা? মামাম না, গাড়িটা বাকে দিবা? গাড়িটা আইমানকে দিবা? আইমান না, পাপাকে দিবা? গাড়িটা পাপাকে দিবা? আব্বু
কাকে দিবা? কাকে দিবা তুমি? আপনার তো তুমি গাড়িটা কাকে দিবা?
ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও। এবার ধরো, এবার দাও, দাও দাও দাও। হুম, ইয়েস, আবার চালাও। এটা পেছন দিকে দাও বাবা, পেছন দিকে দাও, চার্জ চলে গেছে। বলো বা বসো, বা ধরো না, বলো ধরো না। হ্যাঁ আমি ছেড়ে দে।
আহা তাহমিদ ছেড়ে দে। হ্যাঁ ধরো না, বলো বসো।
আমিও চালাবো। আমি চালাবো।
আহা তাহমিদ দুষ্টুমি করিস তোর সাথে।
টাকা। আমার।